نفس أو فساد। যে ব্যক্তি কোনো মানুষকে হত্যা করে অন্যায়ভাবে অথবা জমিনের মধ্যে সে কি করে? ফাসাদ সৃষ্টি করে, فكأنما قتل الناس جميعا, সে যেন পুরো মানব জাতিকে হত্যা করে ফেললো। একটা মানুষকে হত্যা করলে সে যেন পুরো মানব জাতিকে হত্যা করে ফেলছে। আল্লাহ এরপরে বলেন, যে ব্যক্তি একটা জীবনকে বাঁচাইলো, সে যেন পুরো মানব জাতিকে বাঁচাইলো। যখন মানুষের কাছে এটা প্রকাশ হয়ে যাবে যে একটা মানুষকে, একটা জীবনকে হত্যা করা কত মহাপাপ, ওই সর্বনাশ, আমি যদি একজন মানুষকে হত্যা করি, পুরো মানব জাতিকে হত্যার শামিল, এত বড় গুনাহ আমি কিভাবে কাঁধে নেব? এটা যদি কেউ, সে কশ্চিনকালে মানুষকে আর হত্যার কাছেও যাবে না। কি বলেন, কথা ঠিক না? এরপরেও যদি কেউ অন্যায় বশত হত্যা করে ফেলে, আল্লাহ কি বলেন? যে তার জন্য কেসাসের হুকুম জারি করে দাও, তার জন্য কেসাসের হুকুম জারি করে দাও। সে একটা মানুষকে হত্যা করেছে, তাকেও হত্যা করে দাও। তাহলে কি হবে? তাহলে হবে এটা, যখন প্রকাশ্যে তাকে হত্যা করে ফেলা হবে, পুরা দেশের যত খুনি আছে সব খুনিগুলো সাবধান হয়ে যাবে। বলবে, ওরে বাবা রে, আমি যদি একটা মানুষের হত্যা করি তাহলে তো আমার খবরই আছে। কিন্তু আমাদের দেশের এই আইন ফাঁসির রায় দেয়, কিন্তু তারপরেও কেন খুন, হত্যা এগুলো বন্ধ হয় না কেন? তার একমাত্র কারণ হলো আমাদের বিচার ব্যবস্থা আল্লাহর দেওয়া কোরআন আইন অনুযায়ী নয়, বরং আমাদের বিচার ব্যবস্থায় কোনো মানুষকে যদি আজকে হত্যা করে, তাহলে 30-35 বছর পরে তার বিচার হয়। আমার কথা বুঝেন নাই? কত বছর পরে? 30-35 বছর পরে। আমার ভাইকে তাকে হত্যা করলো, হত্যা করার পরে আমি এবার যাই কোর্টে মামলা করলাম। মামলা এটা চলতে আছে, চলতে চলতে একটা পর্যায়ে 2 বছর গেছে, 3 বছর গেছে, 4 বছর গেছে, এদিক দিয়ে আমার ভাইকেও হারাইলাম, টাকাও হারাইতে আছি। আমার কথাটা মনে বুঝতেছেন না আপনারা? আমার ভাইকেও হারাইলাম, টাকাও হারাইতেছি, টাকাও যাইতেছে, ভাইও যাইতেছে। একটা পর্যায়ে এসে অনেক সময় মানুষ এগুলো ভুলেও যায়, মারা গেছে, কখন মারা গেছে, কখন কি, তো মানুষ এগুলো থেকে আবার পিছিয়ে সরে যায়। দূর, বাদ দে, আল্লাহ তাআলা নিয়ে গেছে, যাক, সে জুলুমের মাধ্যমে মারা গেছে, আখেরাতে তার ধরা হবে। এগুলো চিন্তা করে সে পিছপা হয়ে যায়, সরে যায়, তার সঠিক বিচারটা হয় না। এই জন্য মানুষ সাহস পায়, এই জন্য মানুষ সাহস পায় মানুষকে হত্যা করে ফেলতে। মানুষের কাছে এখন তো হত্যা, একজন অপরজনকে মেরে ফেলা, এটার থেকে সহজ মনে হয় আর কিছুই নেই। একটু রাগ উঠছে, তার বিরুদ্ধে একটু ক্ষোভ জাগছে, তাকে হত্যা করে ফেলতেছে। কি আমি কি ভুল বলতেছি? হত্যাটা একবারে স্বাভাবিক হয়ে গেছে।
আর এদিক দিয়ে যারা হত্যা করে, ওদের দলের নেতারা খুব বড় বড় গলায় বলে, ইসলামী আইনের কথা বলিও না, শরিয়া আইনের কথা বলিও না, যারা বলে এরা জঙ্গি, সাবধান, এদের কথা শুনিও না। আসলে এরা যে বলে যে রাষ্ট্রে ইসলাম নাই বা রাজনীতিতে ইসলাম নাই, আসলে একটা কথা এখানে যুক্তিও আছে। তারা যে রাজনীতি করে, এই রাজনীতি ইসলামে নাই। কথা কি বুঝে আসছে? এই ইসলামের রাজনীতিতে চাঁদাবাজি আছে, টেন্ডারবাজি আছে, হত্যা আছে, খুন আছে, গুম আছে, পকেটের টেবিলের নিচ দিয়ে টাকা আসার কোনো সিস্টেম আছে? নাই। এখন চিন্তা করো, যদি শরিয়া আইন এসে যায়, তাহলে তো মায়ের এক মাটির নিচে পড়বে না। কি বলেন, কথা ঠিক না? শরিয়া আইন যদি এসে যায়, মায়ের একটাও মাটির নিচে পড়বে না। এটা চিন্তা করে, এটার ভয়ে তারা এবার শরিয়া আইনের বিরোধিতা করে। যারা শরিয়া আইন বা ইসলামী আইনের কথা বলে, তাদেরকে জঙ্গি বলে, বিভিন্ন ট্যাগ দিয়ে তাদেরকে জেলখানাতে ভরে দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভালোভাবে বুঝতে হবে। আমাকে আপনাকে কিছুদিন পরে ভোটের সময় এসে ধরাই দিয়ে বলবে, অমুক মার্কায় ভোটটা মারি দিও। কথা বুঝেন নাই? তো আমরা সহজ সরল মানুষ তো, আমরা চিন্তা করি, আচ্ছা 500 টাকা দিছে, তার ভোটটা কিভাবে না দিই। আরেকজন এসে যদি 1000 টাকা দেয়, এবার তার ঠিক আছে, অসুবিধা নাই, দিমু। টাকার অঙ্ক যেদিকে একটু বেশি, ওদিকে যায় সিলটা মেরে দেয়। এরপরে এই যে 500 টাকা 1000 টাকা দিছে, আপনি যখন বিচারের জন্য তার কাছে যাবেন, সে বলবে, এই বিচারটা এটা সমাধান করতে 50,000 টাকা লাগবে। কত লাগবে? 50,000 টাকা লাগবে। ওই যে আপনারা 1000 টাকা দিছে, 500 টাকা দিছে, ওটার বিনিময়ে এখন 50,000। এরপরে তার আরেকটা দালালের সমাধান করে দেয়, স্যার এ তো গরিব মানুষ, একটু কমায় নেন, আচ্ছা 20 দিয়ে দিয়ে আপনি যান, আমি মাঝখান দিয়ে বলে দিলাম। আপনি 1000 টাকা খাইয়া ওই যে 20,000 টাকা দিয়ে দিলেন জরিমানা। এই জন্য খুব সাবধান, খুব সাবধান। যারা আসবে তাদেরকে আমি দেখব, আগামীতে ভোট দিব কাকে দিব, যারা তাদের ইশতেহারের মধ্যে লিখবে ইসলাম অনুযায়ী রাষ্ট্র চলবে, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করব, যারা ইশতেহারে এগুলো লিখবে আমরা তাদেরকে ভোট দিব। রাজি আছি সবাই? কথা বলেন না, রাজি আছি? যারা বলবে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, তাদেরকে ভোট দেওয়া হারাম। যারা বলে আমরা ইসলামী আইনে বিশ্বাস করি না, তাদেরকে ভোট দেওয়া হারাম। যারা বলবে ইসলামের সাথে রাজনীতির সাথে সম্পর্ক নাই, কোরআনের সাথে রাজনীতির সাথে সম্পর্ক নাই, তারা মুরতাদ, তারা কাফের, তাদেরকে ভোট দেওয়া জায়েজ নাই। যে আপনার কাছে ভোটের জন্য আসবে, আমি কোনো দলের জন্য বলি না, আপনি তাকে জিজ্ঞেস করবেন রাষ্ট্রটা কি দিয়ে চালাবেন, ইসলামী আইন অনুযায়ী চালাবেন তো, শরিয়া আইন অনুযায়ী চালাবেন তো, এবং কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করবেন তো? যদি এটা হয় তাহলে আপনাকে ভোট দিতে রাজি আছি। আবার অনেক দল দেখবেন ধোকা দিবে, তবে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করব না, এটা শুনে আবার ধোকা খেয়ে যাবেন না। কোরআন সুন্নাহ বিরোধী আইন করবে না, এটা বলে অনেকে আবার ধোকা দেয়। আমি এটা শুনতে চাই না, বরং আমি আপনার থেকে শুনতে চাই কোরআন সুন্নাহ অনুযায়ী আপনি রাষ্ট্র চালাবেন কিনা। যদি চালান তো আপনাকে ভোট দিব না, দিব না।
রাজি আছেন সবাই? যদি কোনো দল এরকম না পান, ভোট দেওয়ার দরকার নেই। কোনো দল যদি এটা বলতে না পারে যে আমরা রাষ্ট্রকে ইসলাম অনুযায়ী চালাবো, শরিয়া করবো, এটা যদি বলতে না পারে, তাদেরকে আপনি ভোট দেওয়ার দরকার নেই। আমি বলে দিলাম, যান। বুঝে আসছে সবাই? আমাদেরকে বিভিন্নভাবে ধোকা দিবে, চুরি করলে হাত কেটে দিবে। আরে ভাই শুনেন, আমাদের দেশের গুলিস্তানের মধ্যে সবচেয়ে বেশি চুরি হয়। আপনি গুলিস্তানে হাঁটতেছেন, আপনার পকেট থেকে মোবাইলটা নিয়ে গেছে, আপনি তাকে ধরতেও পারবেন না। আপনি ধরলে আর 27টা 8টা এসে আপনাকে মাইর দিবে। এমন চোরের জায়গা। ওই গুলিস্তানের মধ্যে যদি একটা চোরকে সবার সামনে প্রকাশ্যে মোবাইল লাইভে, টিভিতে লাইভে হাত কেটে দেয়, পুরো বাংলাদেশের সব চোরগুলো সোজা হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? শুধু হাত কেটে ফেলছে, এটার জন্য হতাশা এত। শুধু পাথর মেরে হত্যা করে ফেলছে, এটার জন্য এত হতাশা আপনার ভিতরে। বলে রজম করে, রজম করে, রজম করে, বাবু রে, মানুষকে হত্যা করে ফেলে, পাথর মারে। দেখছো আফগানিস্তানে কি করছে? দেখছো অমুক রাষ্ট্রে অমুক মহিলার পাথর মেরে মেরে ফেলছে, কেমন অমানবিক কাজ। কিন্তু ধর্ষণ করে যে আমার হাজার হাজার বোনকে হত্যা করে ফেলে, এটার কথা একটাও বলে না। একটা সুশীলের মুখেও এই কথাটা শোনা যায় না যে ধর্ষণ করে মেরে ফেলছে, এটা তো কোনো দেখি না এত সুশীলতা। আফগানিস্তানে কোথায় কোন ইসলামে আসছে, আর ধর্ষণের কারণে পাথর মেরে হত্যা করে ফেলছে, এটা নিয়ে কি হাই হুতাশ, এটা নিয়ে সুশীলদের কত বক্তব্য। এজন্য মোহতারাম হাজিরিন, ভালোভাবে বুঝবেন।